জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। বিশ্বাস করে রাধা গোবিন্দ সেবাশ্রমের কাঞ্চনপুর মহাশ্মশানে বাস সম্মেলন উপলক্ষে বিভিন্ন অঞ্চল থেকে আগত মতুয়া ভক্তরা তাদের দল নিয়ে প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি নড়াইলের নড়াইল সদর থেকে বাঁশগ্রাম থেকে আগত বিশাল মতুয়া সম্প্রদায়ের দল, তারা ঢুকছে প্রায় একশো ভক্ত নিয়ে। তারা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে প্রবেশ করছে, তাদেরকে বরণ করে নিয়ে আসছে, তারা দায়িত্বে নিয়োজিত আছে। তারা সুন্দরভাবে সেই দলকে বরণ করে নিয়ে আসছে। এই দলের আমি দেখতে পাচ্ছি চমৎকার তাদের জয়ের সংখ্যা এবং নৃত্যশীলা দিয়ে এবং অত্যন্ত মায়েরা বোনেরা সুন্দরভাবে অঙ্গভঙ্গি নিয়ে আমরা দেখতে পাচ্ছি সেই কাঞ্চনপুর মহাশ্মশানে প্রবেশ করছে, ভক্তদের মনোমুগ্ধ করছে। আসলে তাদের যে অঙ্গভঙ্গি, যে নৃত্যের তাল, বাজনার সাথে তাদের নৃত্যের তাল অত্যন্ত সুন্দর, যা ভক্তরা গভীরভাবে তারা পর্যবেক্ষণ করছে এবং দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং তারা উল্লাসিত এবং তারা যে এত সুন্দরভাবে প্রবেশ করছে, এটা দেখারই সত্যি দেখার বিষয়। যারা না দেখছে তারা এ থেকে বঞ্চিত হচ্ছে। তাই অত্র এলাকার সমস্ত ভক্তবৃন্দদের আমি অনুরোধ জানাচ্ছি, তারা অতি সত্বর সেই কাঞ্চনপুর মহাশ্মশানে চলে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাঁশগ্রাম, আটঘরিয়া, কোমলডাঙ্গা থেকে আমরা দেখতে পাচ্ছি বিশাল মতুয়া শ্রী শ্রী কালী মাতা মতুয়া সম্প্রদায় লড়াই সদর, তারা তাদের দলপতিদের আমি এবং দলদের আমি অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন জ্ঞাপন করছি সুন্দরভাবে তাদের প্রবেশ করার জন্য এবং বড় দল নিয়ে আসার জন্য। জয় হরিবল।